HS third semester, সামনে তোমাদের পরীক্ষা এবং এই পরীক্ষার প্রস্তুতি আরও মজবুত করতে তোমাদের জন্য নিয়ে এসেছি মক টেস্ট সিরিজ এবং সঙ্গে সাজেশনমূলক প্রশ্ন এবং ব্যাখ্যা সহ এর উত্তর। অর্থাৎ আজ থেকে শুরু করা হলো HS third semester education বিষয়ের chapter wise and topic wise গুরুত্বপূর্ণ প্রশ্নের মক টেস্ট সিরিজ, যেখান থেকে তুমি তোমার প্রস্তুতিকে যাচাই করে নিতে পারবে। সত্যি কথা বলতে শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না। তোমাদের যদি 40টি বা 50টি প্রশ্ন দিয়ে বলা হয় যে এর বাইরে একটিও প্রশ্ন পরীক্ষায় আসবে না, এতে তোমাদের ঠকানো হবে, তোমাদের সঙ্গে প্রতারণা করা হবে। তাই আজকের এই ভিডিওটি কোনো সাজেশনমূলক ভিডিও নয়, তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে মজবুত করার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে তৈরি করা একটি মক টেস্ট সিরিজ। আজকের এই ভিডিওতে মূলত গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন রাখা হয়েছে। এর মধ্যে তুমি কয়টির উত্তর করতে পারলে তা নিচে কমেন্টে লিখে জানাবে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো, তুমি উপকৃত হবেই হবে। আজকের topic Group A Unit 1 Lesson 1, topic বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? Option A 1950, option B 1948, option C 1947, option D 1951। এর সঠিক উত্তর অপশান বি 1948। এরপর 2, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হল? অপশান এ ভারতীয় শিক্ষা কমিশন, অপশান বি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, অপশান সি মাধ্যমিক শিক্ষা কমিশন, অপশান ডি হান্টার কমিশন। এর সঠিক উত্তর অপশান বি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এরপরের প্রশ্ন 3, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কর্তৃক গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সুপারিশ করা হয়েছিল। এটি অপশান এ সত্য, অপশান বি মিথ্যা, অপশান সি আংশিক সত্য, অপশান ডি কোনোটিই নয়। এর সঠিক উত্তর অপশান এ সত্য। এরপরের প্রশ্ন 4, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন? Option A Doctor S Radhakrishnan, B Doctor Zakir Hossain, C Doctor Tarachand, option D Doctor N K Siddhanta. এর সঠিক উত্তর option D Doctor N K Siddhanta, অর্থাৎ ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। এর পরের প্রশ্ন 5, রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য ছিলেন?
অপশান এ 7 জন, অপশান বি 9 জন, অপশান সি 8 জন, অপশান ডি 5 জন। এর সঠিক উত্তর অপশান এ 7 জন। এই প্রসঙ্গে তোমরা মনে রাখবে, রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মোট সদস্য সংখ্যা 10 জন, যার মধ্যে ভারতীয় 7 জন এবং বিদেশি 3 জন। এর পরের প্রশ্ন 6, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন এর সদস্য ছিলেন? Option A Doctor J F Duff, option B John Christie, option C K R William, option D D S Kothari. এর সঠিক উত্তর option A Doctor J F Duff. K R William এবং জন ক্রিস্টি এ দুজন মাধ্যমিক শিক্ষা কমিশনের বিদেশি সদস্য। এর পরের প্রশ্ন 7, National Council for Rural Higher Education বা এনসিআরএইচই কবে প্রতিষ্ঠিত হয়? Option A 1955, option B 1945, option C 1956, option D 1960। এর সঠিক উত্তর অপশান সি 1956। বা পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, এনসিআরএইচই এর ফুল ফর্ম কি? National Council for Rural Higher Education. এরপর 8, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিকে আর্থিক সাহায্য প্রদান করে? Option A NCERT, option B UNICEF, option C UGC, option D CAVE. এর সঠিক উত্তর অপশান সি ইউজিসি, অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন, যার মূল উদ্দেশ্য কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিকে আর্থিক সাহায্য প্রদান করা। এর পরের প্রশ্ন 9, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রুরাল ইউনিভার্সিটি এর পরিকল্পনার পেছনে যে প্রতিষ্ঠানের আদর্শ কাজ করেছিল তা হল? অপশান এ ডেনমার্কের জনতা কলেজ, অপশান বি রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, অপশান সি ফ্রয়েবেলের শিক্ষাচিন্তা, অপশান ডি অরবিন্দের শিক্ষাচিন্তা। এর সঠিক উত্তর অপশান এ ডেনমার্কের জনতা কলেজ। ইতিমধ্যে তোমাদের থার্ড সেমের এবিটিএ টেস্ট পেপার এডুকেশনের সমস্ত সেটের সমাধানমূলক ভিডিও করে দেওয়া হয়েছে। এই ভিডিওর নিচে প্রথম কমেন্টে একটি লিঙ্ক পিন করে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে তোমরা পরপর ভিডিওগুলি দেখে নিতে পারবে। এর পরের প্রশ্ন 10, ডিপিআই এর সম্পূর্ণ নাম কি? Option A District of Public Instruction, option B Direction of Public Investigation, option C Director of Public Institution, option D Director of Public Instruction. এর সঠিক উত্তর option D Director of Public Instruction. এরপর 11, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় কটি স্তরের কথা বলা হয়েছে? অপশান এ 5টি, অপশান বি 4টি, অপশান সি 2টি, অপশান ডি 6টি। এর সঠিক উত্তর অপশান বি 4টি, অর্থাৎ প্রাথমিক বা নিম্ন বুনিয়াদি, মাধ্যমিক বা উত্তর বুনিয়াদি, কলেজীয় এবং বিশ্ববিদ্যালয়।
এর পরের প্রশ্ন 12, শ্রীনিকেতন কী ধরনের প্রতিষ্ঠান? অপশান এ গ্রামীণ বিশ্ববিদ্যালয়, অপশান বি গ্রামীণ প্রাথমিক বিদ্যালয়, অপশান সি গ্রামীণ মাধ্যমিক বিদ্যালয়, অপশান ডি গ্রামীণ প্রাক প্রাথমিক বিদ্যালয়। এর সঠিক উত্তর অপশান এ গ্রামীণ বিশ্ববিদ্যালয় এবং শ্রীনিকেতনের প্রতিষ্ঠাতা রবীন্দ্রনাথ ঠাকুর। এর পরের প্রশ্ন 13, ইউজিসি কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? অপশান এ প্রাথমিক শিক্ষা, অপশান বি মাধ্যমিক শিক্ষা, অপশান সি বিশ্ববিদ্যালয় শিক্ষা, অপশান ডি উচ্চ মাধ্যমিক শিক্ষা। এর সঠিক উত্তর অপশান সি বিশ্ববিদ্যালয় শিক্ষা। অর্থাৎ ইউজিসি উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত। উচ্চশিক্ষা বলতে বিশ্ববিদ্যালয় শিক্ষাকে বোঝায়। এবং এই ইউজিসির প্রতিষ্ঠাতা ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ। এর পরের প্রশ্ন 14, রাধাকৃষ্ণন কমিশন অপর যে নামে পরিচিত? অপশান এ বিশ্ববিদ্যালয় শিক্ষা commission, option B Mudaliar commission, option C Kothari commission, option D জাতীয় শিক্ষানীতি। এর সঠিক উত্তর অপশান এ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। পরের প্রশ্ন 15, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন তার রিপোর্ট অর্থাৎ প্রতিবেদন জমা দেয়? অপশান এ 1950, অপশান বি 1949, option C 1948, option D 1951। এর সঠিক উত্তর 1949, অপশান বি। অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন 1948 সালে গঠিত হয় এবং তার রিপোর্ট পেশ করে 1949 সালে। এর পরের প্রশ্ন 16, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানের কত বছরের কোর্স ছিল? অপশান এ সার্টিফিকেট কোর্স 2 বছর ও ডিপ্লোমা কোর্স 3 বছর, অপশান বি সার্টিফিকেট কোর্স 3 বছর ও ডিপ্লোমা কোর্স 2 বছর, অপশান সি সার্টিফিকেট কোর্স 1 বছর ও ডিপ্লোমা কোর্স 2 বছর, অপশান ডি সার্টিফিকেট কোর্স 2 বছর ও ডিপ্লোমা কোর্স 4 বছর। এর সঠিক উত্তর অপশান এ সার্টিফিকেট কোর্স 2 বছর ও ডিপ্লোমা কোর্স 3 বছর। এরপর 17, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় মাধ্যমিক স্তর কত বছরের? অপশান এ 3 থেকে 4 বছরের, অপশান বি 5 থেকে 6, অপশান সি 7 বছরের, অপশান ডি 8 বছরের। এর সঠিক উত্তর অপশান এ 3 থেকে 4 বছরের। এরপর 18, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে উল্লেখিত দুই ধরনের পেশাগত শিক্ষার নাম হল? অপশান এ কৃষিবিদ্যা এবং চিকিৎসাশাস্ত্র, অপশান বি পলিটেকনিক ও আইনবিদ্যা, অপশান সি কৃষিবিদ্যা ও নৃবিদ্যা, অপশান ডি প্রত্নতত্ত্ববিদ্যা ও নৃবিদ্যা। এর সঠিক উত্তর অপশান এ কৃষিবিদ্যা এবং চিকিৎসা শাস্ত্র।
এরপর 19, বিদ্যালয়ে মনীষীদের জীবনী পাঠ প্রথম কোন কমিশন সুপারিশ করেছিল? Option A Kothari commission, option B Mudaliar commission, option C বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, অপশন ডি জাতীয় শিক্ষানীতি 1986। এর সঠিক উত্তর অপশন সি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এর পরের প্রশ্ন 20 এবং আজকের মক টেস্টের সর্বশেষ প্রশ্ন, কোন কমিশন প্রথম ত্রিভাষা সূত্র এর সুপারিশ করেছিল? অপশন এ জাতীয় শিক্ষানীতি 1986, option B Mudaliar commission, option C বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, অপশন ডি কোঠারি কমিশন। এর সঠিক উত্তর অপশন সি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এই ছিল আজকের মক টেস্ট সিরিজের সম্পূর্ণ 20টি এমসিকিউ প্রশ্ন। এর মধ্যে তুমি কতগুলি সঠিক করতে পারলে তা কমেন্টে অবশ্যই লিখে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। এরকমই আরও মক টেস্ট সিরিজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না।